অন্য রুম থেকে সবাই বের হয়ে আসলো, আসার পরে তাকে নাকি ওই রুম থেকে বের করে দিচ্ছে। বের করে দেওয়ার পরে তার স্টেটমেন্ট এটাও ছিল যে যখন তাকে ফেলে রাখা হয়েছিল, বেধড়ক পিটানোর পরে যখন তাকে ফেলে ফেলে রাখা হয়েছিল, তখন তার তার যে রুমমেট ছিল সে বলল যে একটা সিএনজি নাকি সে নিছিল ওইখানে, সিএনজিটাকে গুড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে সে কোন রকম কোন রকম একটু জায়গা দূরে এসে একটা সিএনজি করে মেডিকেলে নিয়ে আসলো তাকে।
হুম।
ওনার ওনার পায়ে পায়ে আবার আঘাত আছে, তারপরে মাথার মধ্যে আছে, এই যে চুক আছে, চুকের এখানে অনেক মনে হয় কি কি একটা দিয়ে বাড়ি দিছে, তারপরে ফুলে গেছে সবকিছু আর কি।
হুম।
এখানে চিহ্ন আছে, আমরা দেখছি গতকালকে গিয়ে আমরা ফুলে একেবারে ভিডিও করে নিয়ে আসছি, এমনকি লাইভ করছি ওই জায়গায় গিয়ে, যাতে বোঝা বোঝা যায় যে তার আসলে উপরে কতটুকু হামলা করা হয়েছে। আজকে পর্যন্ত এখন পর্যন্ত দেখেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো কর্মী কখনো কাউকে এরকম কোনো হেনস্থার শিকার করেছে কিনা, আমার মনে হয় একটি খুঁজে পাবেন না। আসলে mc college বিষয়টা হচ্ছে সম্পূর্ণ একটা কি বলবো পূর্ব পরিকল্পিতই মনে হয়েছিল। কারণ হচ্ছে সাধারণ শিক্ষার্থী ওইখানে অনেকগুলো ছিল, যার কারণে একটা ছেলে মনে হয় একটা কমেন্ট করছিল একটা পোস্টের মধ্যে, যে কমেন্টের জের ধরে তারপরে ওইখানে ইয়ে শুরু হয়েছিল হট্টগোল তার রুমে, তারপরে বন্ধ করে আমরা যতটুকু শুনতে পাচ্ছিলাম ভিকটিমের কাছ থেকে যতটুকু আমরা ভিকটিমের
সামনে দেয়াল মানে কি ওই বাগানের খরচ তো আলাদা।
আচ্ছা, তিরিশ হাজার টাকা।
এটুকুই বলতে পারি, ভিকটিমের সাথে যে ছিল সে কথাই বলছে যে তাকে বেধড়ক মারধর করছে, এমনকি সে তাকে নাকি ওই পায়ের রগটা কাটার জন্য বলা ইয়ে করা জোর জবরদস্তি করা হয়েছিল।
এক লাখ টাকা।
তো তার একটা ফ্রেন্ড ছিল, আমরা যখন ওসমানী মেডিকেল হাসপাতালে তাকে দেখতে গেছি, সে তার এরকম সবকিছু স্টেটমেন্ট দিল। এরপরে পুলিশ প্রশাসন থেকে শুরু করে সবাই আমাদের কাছে আসলো, আমরা একথাই বলছি।
মানে কারা মানে কারা কারা ওকে মারধর করেছে?
কারণ
কারা ওর রগ কেট কাটতে চেয়েছে? তাদেরকে ও চেনে?
সে তো বলতো, হুম, সে তার তার ভাষ্য হচ্ছে সে বলছে যে একটা সংগঠন। এখন একটা সংগঠন বলতে এটা আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল এখন পর্যন্ত কখনো কোথাও ছাত্রাবাসে হোক আর যে কোনো জায়গায় হোক এরকম কিছু ক্রাইমের ক্রাইম করতে পারতেছে না, পারে না বা ক্রাইম করে না, ক্রাইমে মানে ইনভলভ না। তো আপনি এটা নিশ্চিত নিশ্চিত অবগত আছেন যে যখন পাঁচ তারিখের পর থেকে প্রত্যেকটা ছাত্রাবাসে আহ Shibir সমর্থিত নেতাকর্মীরা সাধারণত সেখানে থাকে। এখন সে উদ্দেশ্য করে বলতেছে বারে বারে যে ছাত্র Shibir এর লোক লোকজন নাকি ছাত্র Shibir এর যে কয়েকজন লোক তার তার রুমে ঢুকে রুমের দরজা লক করে তারপরে তাকে বেধড়ক পিটাইছে, এরপরে নাকি তাকে রক্ত কাটার মানে চেষ্টা করছিল। তো যে তার রুমমেট ছিল তাকে বের করে দিছে রুম থেকে।
ছাত্রাবাসের যে রুম আছে রুম থেকে বের করে দিছে।
হুম।
যার কারণে আহ, তাকে আহ, সে কি করলো যে সে চিন্তা করলো যে আশেপাশে খুব লাউডলি চিৎকার করলো। চিৎকার চেঁচামেচি করার কারণে আশেপাশের যা অন্য রুমমেট যারা ছিল অন্য রুম থেকে সবাই বের হয়ে আসলো। আসার পরে তাকে নাকি ওই রুম থেকে বের করে দিচ্ছে। বের করে দেওয়ার পরে আহ, তার স্টেটমেন্ট এটাও ছিল যে যখন তাকে ফেলে রাখা হয়েছিল, বেধড়ক পিটানোর পরে যখন তাকে ফেলে ফেলে রাখা হয়েছিল, তখন তার তার যে রুমমেট ছিল সে বলল যে আহ, একটা সিএনজি নাকি সে নিছিল ওইখানে, সিএনজিটাকে গুড়িয়ে দেওয়া হয়েছে। তারপরে সে কোন রকম কোন রকম একটু জায়গা দূরে এসে একটা সিএনজি করে মেডিকেলে নিয়ে আসলো তাকে।
হুম।
এখন আমরা তো আসলে এটা আহ, বলতে পারতেছি না যে আহ, যে সে কি করলো।
হুম।
আমরা কলেজ প্রশাসনের সাথে বারে বারে কথা বলেছি, তারা একটা নাকি তদন্ত কমিটি গঠন করছে। হ্যাঁ, তদন্ত কমিটি কমিটি গঠন করছে, আহ, তারা তার রেজাল্ট পাবে। তো আমি মনে করি যেহেতু একটা সংগঠনের নাম এখানে জড়িত, হ্যাঁ, সংগঠনের নাম জড়িত, তো এটা তো আসলে আহ, হওয়ারই কথা, হতেই পারে। এখন একটা কমেন্টের কমেন্ট
কিন্তু দাবি করা হচ্ছে যে আপনাদের আপনাদের ছাত বিএনপি থেকে বা আপনাদের ছাত্ররা, আপনি তো ছাত্রদলের ইয়ে আ সভাপতি এমসি কলেজের। তো আ খুলনাতে যে ঘটনা ঘটেছে বা এমসি কলেজে বলা হচ্ছে যে আপনারাই আসলে ছাত্রদলের লোকজন শুধু সে Shibir কে ট্যাগ দিচ্ছেন।
জি জি।
এই অভিযোগটা আপনাদের ব্যাপারে উঠেছে।
না না, আমরা কেন টেক দিতে যাব? আমরা আমরা টাকা পড়ছে নাকি যে টেক দিতে যাব? আমাদের কাজ করে শেষ করতে পারতেছি না, তাদেরকে টেক দিব, এটা কোনো কথা হলো? আমরা তো ওদের ক্যাম্পাসে সবসময় মানে সুষ্ঠু এবং সহ অবস্থান নিশ্চিত করতে সবসময় বদ্ধপরিকর। আমরা সর্বদা চেষ্টা করি যে সবাই যাতে সহ অবস্থানে এসে মানে একটা সুন্দর একটা প্ল্যাটফর্মে এসে ছাত্র রাজনীতির চর্চা করে। আমরা কেন টেক দিব?
তিন লিটার রং কত করে নেয়?
এস
ভিকটিম সে ভিকটিম সেই সে সে বলতে পারে পারে আমরা টেক দিব দিতে যাবো কেন?
এস স্ট্যাটাসে কি ছিল?
ভিকটিম নিজে বলতে।
মানে তার Facebook এ স্ট্যাটাস যে স্ট্যাটাসকে নিয়ে কেন্দ্র করে এই ঘটনা। স্ট্যাটাসে কি ছিল?
স্ট্যাটাসে কি ছিল এটা জানি না, তবে একটা কমেন্ট ছিল, কমেন্টের আংশিক কিছু আমার মনে আছে, পুরোটা আমার মনে নাই যেহেতু আমার কাছে এই কমেন্টটা নাই। যে আমরা যদি এরকম অবস্থা হয় তাহলে জুলাই বিপ্লবে কেন আমরা রক্ত দিলাম, এরকম কিছু একটা কথা। আর এখন যদি আমরা স্বাধীনভাবে কথা বলতে না পারি তাহলে আমাদের এই কেন এটা হয়েছে, মাথার উপর দিয়ে বুলেট ছুড়ে গেছে, অনেক লম্বা একটা কমেন্ট ছিল, ওটা তার যে রুমমেট সে বললো।
হুম, হুম, হুম।
এরপরে এটা বলছে যে তার কমেন্টটা নাকি ওই জায়গা থেকে আবার ডিলিট করে ফেলা হয়েছে।
হুম। জি।
এখন তো আমরা ভিকটিম গতকালকে যখন আমরা দেখতে গেছিলাম, আমাদের সেন্ট্রাল ছাত্রদলের টিম আসছিল তাকে দেখতে, ওই দেখার পরে ওইখানে যাওয়ার পরে দেখা গেল ভিকটিমের যে ভিকটিমের যে ভাষ্যমত যে তাকে ইয়ে করা হয়েছে, যে মোবাইলটা নিয়ে তারপরে কমেন্টটা ডিলিট করে ফেলা হয়েছে।
আচ্ছা, সাগর সাহেবকে আমি একটা
এবার আমরা তো ওইটা আসলে ভিকটিমের কাছ থেকে কোনো কিছু শুনতে পারি নাই, কারণ হচ্ছে ওই
হুম।
<coughs>
সাগর সাহেবকে আমি একটা প্রশ্ন করতে পারি, আমাদের তরুণ ছাত্র নেতা সাগর সাহেব, আপনাকে ধন্যবাদ। আপনার আমি ছাত্র রাজনীতি যারাই করে তাদের প্রতি আমার ভীষণ ভালোবাসা, কারণ আজকে আমি যতটুকুই জীবনে হয়েছি যা করে কমে খাচ্ছি সেটাই অতীতে আমার ছাত্র রাজনীতির জন্য। এবং আপনি একটা ঐতিহ্যবাহী কলেজের একটা খুবই ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন জাতীয়তাবাদী ছাত্র দলের সভাপতি, আপনাকে আমি বন্ধু হিসাবে, একজন সুপ্রিম কোর্টের আইনজীবী হিসাবে ধন্যবাদ জানাই আপনার সাহসী উচ্চারণের জন্য। এবং আমি আপনার মাধ্যমে আপনার সংগঠনের কেন্দ্রীয় নেতাদের অনুরোধ করি যে গণতন্ত্র আমাদের বাউান্ন, বাষট্টি, একাত্তর, নব্বই, চব্বিশ চেতনাকে ঐক্য রাখা, যৌক্তিক সংস্কার করে দ্রুত নির্বাচন করার জন্য ক্রিয়াশীল সকল, মানে যারা এইগুলোতে বিশ্বাস করে আপনাদের সংগঠনের মতোই আমরাও সমর্থন করি, তাদের নিয়ে আমার মনে হচ্ছে যে একটা ঐক্যবদ্ধ ছাত্র জোট মোচিত আপনারা করার উদ্যোগ নেন, তাহলে এই ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করা থেকে সাহস কম করবে।
হুম।
এটাই আপনার কাছে আপনার ভাই হিসাবে আমার একটা প্রস্তাব থাকলো।
Thank you, thank you, thank you. এখন আমি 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 আরেকটু অ্যাড করি।
অসংখ্য ধন্য
আমি ওই সময় নেটওয়ার্ক চলে যাওয়ার কারণে পুরো কথাটা আমি শেষ করতে পারিনি।
জি।
এখন ভিকটিম সুস্থ হওয়ার পরে, ভিকটিমের ভিকটিম সুস্থ হওয়ার পরে আমরা মূল যে
উনি এখন কিরকম আহত? মানে সুস্থ উনি ওনার তো রগ কাটা কাটবে বলছে বাট কাটেনি।
ফাটে নাই, হ্যাঁ, ওনার ওনার পায়ে পায়ে আবার আঘাত আছে, তারপরে মাথার মধ্যে আছে, এদের চুক আছে, চুকের এখানে অনেক মনে হয় কিছু কি একটা দিয়ে বাড়ি দিছে, তারপরে ফুলে গেছে সবকিছু আর কি।
হুম।
এখানে চিহ্ন আছে, আমরা দেখছি গতকালকে গিয়ে আমরা ফুলে একেবারে ভিডিও করে নিয়ে আসছি, এমনকি লাইভ করছি ওই জায়গায় গিয়ে, যাতে বোঝা বোঝা যায় যে তার আসলে উপরে কতটুকু হামলা করা হয়েছে। আমরা তো এটা ভিকটিম সুস্থ হওয়ার পরে বা ভিকটিম যখন মনে করছে কথা বলতে পারবে তখন জানতে পারবো।
হুম।
আর তাকে আমরা যদি দেখা যায় কোনো সংগঠন, যদি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কখনো এরকম কোনো কাজে লিপ্ত থাকে, আমরা সব সময় আমাদের যেই করবে তার বিরুদ্ধে যথাযথ শাস্তির বিধান রয়েছে। আমরা চাই প্রত্যেকটা সংগঠনে এটা থাকুক, আর এটা অব্যাহত থাকলে আমরা বাংলা জাতীয়তাবাদী ছাত্রদল বলেন আর যে কোনো সংগঠন বলেন, ক্যাম্পাসে সুন্দর একটা পরিবেশ বিরাজ করবে করবে। আমরা চাই সবসময় ক্যাম্পাসে সুন্দর একটা পরিবেশ থাকুক, সবাই সবার জায়গা থেকে ভালোটুকু দিক, ভালো অবস্থায় যাক। বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র ছাত্রদল সবসময় চেষ্টা করে যাচ্ছে।
সাগর সাহেব, এই আপনার এমসি কলেজেরই, সাগর সাহেব আপনার এমসি কলেজেরই একটা ঐতিহ্যবাহী হোস্টেল ছাত্রলীগের গুন্ডারা পুরাই দিছিল না?
হুম।
হ্যাঁ, ওইটা হ্যাঁ, আগে তো খুলে দিছিল অনেক আগে, তারপরে ওইগুলো আবার রিপেয়ারিং করা হয়েছে। হ্যাঁ, ওগুলো রিপেয়ারিং করে এইখানে আবার কাটতেছে আর কি।
আচ্ছা আচ্ছা।
ওরা রিপেয়ারিং করার পর ওইখানে আবার কাটতেছে।
হুম।
আগে ছাত্রলীগ ছিল, এখন মনে করেন সবাই মিলে আছে আর কি। তবে আমরা না, আমরা বাংলাদেশ জাতীয় জাতীয়তাবাদী ছাত্রদল কখনো মানে এরকম কোনো স্টেপ নেই না যে ক্লেশে যাবো। আমরা সবসময় চাই সুশৃঙ্খল ভাবে দেশের জন্য কিছু দিতে, দেশের জন্য কাজ করতে। আমরা আমাদের নেতাকর্মীদের কাছ থেকে একটাই মেসেজ আমাদের আমাদের কাছে আছে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব সবসময় একটা কথাই বলেন যে আমরা নিজেদেরকে কখনো বড় কিছু মনে না করতে, আমরা জনগণের জনগণের প্রতিনিধিত্ব করব, আমরা জনগণের সাথে মিশে কাজ করব যাতে জনগণ আমাদেরকে ভালোবাসে। এই ভালোবাসাটুকু যাতে রক্ষা করতে পারি সবসময় আমরা সেই সেই আশা নিয়ে আমরা কিন্তু কাজ করে যাচ্ছি। এখন এটা তো আমি বললে হবে না, এটা জনগণ বলতে হবে যে আমাদেরকে কতটুকু ভালোবাসে।
জি।
কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি আজকে পর্যন্ত। এখন পর্যন্ত দেখেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কোনো কর্মী কখনো কাউকে এরকম কোনো হেনস্থার শিকার করেছে কিনা, আমার মনে হয় একটি খুঁজে পাবেন না।
জি।
তো আমরা
বাট বাট খু- খুলনায় তো আমরা দেখলাম যে ওই যে ছাত্রদলের কিছু ছবি এসেছে, দা কুড়াল হাতে আবার বহিষ্কার করা হয়েছে।
না না না, ওইটা ওইটা আপনি ভালো করে সিসিটিভি ফুটেজ ফুটেজ চেক করেন। যখন ওইখানে গেছিল প্রাথমিক অবস্থা, যখন আমাদের ছাত্রদলের যে সারা বাংলাদেশ ব্যাপী একটা
তারপরে ছাত্রদলের সভাপতি ছাত্রদলের সভাপতি এই যে রাকিব যেটা বলল যে যদিও এটা প্রকাশ্যে বলে নাই, কানে কানে বলেছে, মিডিয়াতে এসেছে যে Shibir এর উপর দায় দিয়ে দেওয়া, এরকমও কথা হয়েছে।
না না না, এটা কেন হবে? আমরা আমরা কেন দিয়ে দিয়ে দিব? যদি তারা করে থাকে তাহলে তো তাহলে তো তারা অবশ্যই অপরাধী। আপনি আপনি অবশ্যই ভিডিও ফুটেজটা দেখছেন যে যখন আমাদের শিক্ষার্থীরা, যখন আমাদের ছাত্রদলের বাইরা রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল, হেঁটে যাওয়ার এক পর্যায়ে দর দর বলে একটা আওয়াজ অবশ্যই শুনতে পাচ্ছিলেন আপনি তখন।
হুম।
ভালো করে দেখেন, ওই দিন কিন্তু কখনো ওই দিন কিন্তু কখনো কিছু রিটার্ন।
হুম, হুম, হুম। হ্যাঁ, হ্যাঁ, আমাদের সাথে যুক্ত হয়েছিল হয়েছিল ওইখানকার বিএনপির ছেলেরা। ওরা বলেছে, ওরা দেখিয়ে লাইভেও দেখিয়েছে যে কি ঘটনা ঘটেছে, কি ঘটনার সূত্রপাত।
তাহলে তাহলে আমরা আমরা কিভাবে করলাম, আমরা কিভাবে করলাম বলেন? আমি চাই যে বাংলাদেশে সবসময় সুস্থ ধারা রাজনীতি ফিরে আসুক। আর ওই আমার হুমায়ুন ভাই যেটা বলছিলেন যে নির্বাচনের যে বিষয়টা, আমরাও চাই যে যে কোনো সরকার যদি গতি গতিশীল করতে হয়, সরকারের গতি বাড়াতে হয়, জনগণের পাশে যেতে হয়, তাহলে গণতান্ত্রিক সরকার অবশ্যই প্রয়োজন। আমরা চাই গণতান্ত্রিক প্রক্রিয়ায় যত দ্রুত সম্ভব একটা নির্বাচনের। আমরা সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবসময় জনগণের সাথে, আপনি দেখতে দেখতে পাবেন যে জনগণের সাথে কিন্তু মিশে সবসময় কাজ করে যায়।
জি।
এই জন্য তো এই শিক্ষাটা কিন্তু আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দিয়েছিলেন। উনি কিন্তু জানেন একজন মেজর থেকে কিভাবে একজন কৃষকে পরিণত হয়েছিলেন। মাঠে ঘাটে সব জায়গায় তার পদচারণা ছিল। একজন বাংলা মানুষ তাকে রাখাল রাজা হিসাবে ভূষিত করেছিল। আমি আর কিছু বলবো না। আমি বলবো যে যা বাংলাদেশের ভিতরে যদি কখনো কোনো যে কোনো কেউ, যে কোনো সংগঠন বলেন, যা ব্যক্তি বলেন, কোনো অনৈতিক কোনো কাজে লিপ্ত হয় বা অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটায়, তাহলে এর সম্পূর্ণ দায় তাদেরকে নিতে হবে।
হ্যাঁ, হুম।
ধন্যবাদ আপনাকে।